নমস্কার, আমি ইন্দিরা। আমার বিউটিফুল চ্যানেলের সদস্যদের জানাই অনেক অনেক অভিনন্দন। আশা করছি আপনারা খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই প্রচণ্ড রোদের তাপ থেকে নিজেদের সাবধানে রেখেছেন। আমরা যখন রোদে বেরোই তখন ছাতা তো নেই, যদি ওড়না দিয়ে একটু ভালো করে মাথা মুখটা ঢেকে নিই আর কালো একটা চশমা পরি তাহলে খুব ভালো হয়। আর এই ওড়না বাঁধার আমি ছটি পদ্ধতি আপনাদের দেখাচ্ছি সহজভাবে। আপনারা যদি এরকম বেঁধে যান তো খুবই উপকার হবে। তো এইরকম ওড়না বাঁধা ভিডিওটা যদি আপনি আমার সাবস্ক্রাইব করে রেখে দেন আমার চ্যানেলটা, তো কীরকম করে বাঁধলাম সেটা আপনি যখনই দরকার খুলে দেখতে পাবেন। দেখে এমনিতে মনে হবে যে এই তো দেখে নিলাম, মনে থাকবে, কিন্তু আসলে দেখবেন ঠিক মনে থাকে না কীরকম করে বাঁধতে হয়। তাই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, দেখে রেখে দেবেন চ্যানেলটা, তাহলে আপনাদের সুবিধা হবে। তো যতটা সম্ভব এই রোদে না বেরোনোই ভালো, তাহলে নিজেরাই ভালো থাকবেন। রোদে সকালবেলা এই গরমে যদি কাজ থাকে অবশ্যই সকাল সকাল কাজগুলো সেরে নেবেন। আর রোদ থেকে এসে একদমই জল খাবেন না, কিছুক্ষণ ফ্যানের তলায় বসে তারপর জল খাবেন। এবং ঠান্ডা জল, ফ্রিজের জলও খাবেন না, যতটা কম খা খেয়ে খাবেন দেখবেন ততটাই ভালো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন আর অবশ্যই পজিটিভ থাকবেন। আর অবশ্যই অবশ্যই এই গরমে প্রচুর প্রচুর করে জল খাবেন এবং নিজেদের সাবধানে রাখবেন। বেশিক্ষণ ধরে রোদের মধ্যে থাকবেন না, যতটা না যাওয়া যায় ততটাই। নমস্কার।